আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে অনেক বেশি একটা আশ্চর্য ঘটনা ঘটছে, যেটা আমি কখনোই কল্পনা করি নাই আমার ভাই আমার জন্য করবে। যাই হোক, এখানে অনেক এক্সাইটমেন্টের সাথে আমি সবগুলো বাটি খুলছিলাম, আর লাস্ট বাটিতে ছিল আমার জন্য খিচুড়ি, যেটা আমার ভাই ওদের একটা অনুষ্ঠান থেকে নিয়ে আসছে। মানে ওরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা মিলে এখানে একটা অনুষ্ঠান করছিল। অনুষ্ঠান বলতে জাস্ট ছোটো খাটো একটা রান্না করছিল, সবাই মিলে খিচুড়ি রান্না করছিল। ওই অনুষ্ঠান থেকে আমার ভাই আমার জন্য আর আম্মুর জন্য নিয়ে এসেছিল এই খিচুড়ি বাটি ভরে। মানে আমরা সবসময় ওর সাথে দুষ্টামি করি যে তুই অনুষ্ঠান করস তোর ফ্রেন্ডদের সাথে আর একা একাই খাস, আমাদের জন্য নিয়ে আসিস না। যার কারণে ও এবার নিয়ে আসছে। আসল কথা হইলো একটু বেশি হয়েছিল, যার কারণে নিয়ে আসছে, না হলে কিভাবে নিয়ে আসতো। ওদেরই মাঝে মধ্যে আর কি হয় না, তো আমাদের জন্য কোথা থেকে নিয়ে আসবে। এবার একটু বেশি হয়েছিল আর আমরাও অনেক বেশি মানে বলতেছিলাম যে নিয়ে আসিস নিয়ে আসিস, আমাদের জন্য নিয়ে আসিস, একা একাই খাস, আল্লাহ পাপ দিবে। তারপরে আমার ভাই আমাদের জন্য নিয়ে আসছে। আর বাসায় একটু শুটকির বাগার ছিল, আর আমি লেবু একটা কেটে নিছি। এখন এই লেবুটাকে চিপে চিপে আমি খুবই মজা করে খাবো। আর শুটকির বাগারটা নেওয়ার একটাই কারণ, খিচুড়িটা যেহেতু সবার জন্য রান্না করা হয়েছিল, ঝাল খুবই কম ছিল, আর এটা মুরগির মাংস দিয়ে রান্না করা হয়েছিল। আমি চামচ দিয়ে খাচ্ছিলাম কারণ আমার কোনো ইচ্ছা ছিল না হাতটা ভরানোর, তবুও লেবুটা চিপতে গিয়ে হাতের মধ্যে ভরেই গেছে। যাই হোক, ফাইনালি আমার হাতটা ধুইতেই হয়েছে। শীত এসে পড়ছে গাইস, কি বলবো দুঃখের কথা, শীত আমার একদমই ভালো লাগে না। এইখানে আমি অনেক মানে ঢং ভং করতেছিলাম, খাবো কি খাবো না, যাবো কি যাবো না। তারপরে অনেক চিন্তা ভাবনার পরে একটু খেয়েই নিলাম। খাওয়ার পরে সত্যি কথা বলতে গেলে মোটামুটি লাগছে, একেবারে আহামরি কিছুই না। তারপরে আমি খিচুড়িটার দিকে অনেক দিন তাকিয়েছিলাম, থুকু থুকু অনেকটা সময়, অনেক দিন না কি যে বলতেছি নিজেও জানি না। আর আমি জানি ভিডিওটা কখনো ভাইরালও হবে না, আর বেশি মানুষ দেখবেও না, যার কারণে আমি জাস্ট আবল তাবল বলতেই পারি। আর এই পর্যন্ত কেউ দেখেও না, আমার যেটা বিশ্বাস, আমার এটা তীব্র বিশ্বাস যে আমার ভিডিও পর্যন্ত কেউ দেখে না। যাই হোক, একটু ওভার কনফিডেন্সও বলতে পারেন। আর আজকে এত ফ্রিলি কথা বলার কারণ হলো আমার মানে অনেকগুলা ভিডিও দিছি, ভিউ খুবই কম, যার কারণে মোটামুটি হতাশও বলতে পারেন। তাই হাবি জাবি একটা ভিডিও আর আলতু ফালতু বলে নিজের হতাশাটাকে কাটানোর চেষ্টা করছি। কেউ কিছু মনে করেন না, যদি কেউ পর্যন্ত দেখে থাকেন প্লিজ কেউ কিছু মনে করেন না প্লিজ। আর হুম এখন আমি খাচ্ছি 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 আর অনেকগুলো করে খাচ্ছি। সবগুলো আমিই খাইছিলাম, আম্মুকে হয়তো বা জাস্ট দুইটা স্পুন দিছিলাম আর কি, মানে দুইটা চামচ, দুই চামচ খেতে দিছি। দুঃখের কাহিনী বলার জন্য আমি আপনাদের এই সিনটা দেখাচ্ছি যে আমার নানি কত কষ্ট করে ছাগলগুলোকে পালে। যদিও এই ছাগলগুলো দিয়ে তার খাবার আসে না, খাবার তাকে তার ছেলে এবং তার মেয়ে দেয়। মানে এতদিন খাওয়াইছে আমার মামা, এখন বর্তমানে খাওয়াচ্ছে আমার মা, কিন্তু সে ছাগলগুলোকে পালে, জানি না কেন পালে। আর এখান থেকে দুইটা ছাগল সে আমাকে পেলেও দেয়, মানে মানুষকে বিক্রি করে। সেখান থেকে আমি বলছি যে তাহলে আমাকে একটা দিতে, আমার বোনকেও আগে একটা দিছে তানিশাকে, আর এখন একটা আমাকে দিছে। এই আর কি আজকের জন্য, আল্লাহ হাফেজ।